আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাহির থেকে আমাদেরকে যারা দেখছেন এবং যারা খামার করার ইচ্ছা আছে, যে অপরের চাকরি করব না, নিজে চাকরি দিব আর নিজের চাকরি নিজে করব, এই স্লোগান যাদের মাথায় ঘুরপাক খাচ্ছে এবং যারা খামার করার চিন্তা ভাবনা আছে, কৃষিপ্রেমী যারা আছেন, সবাইকে জানাচ্ছি নাজাহ্ ডাক হ্যাচারী অ্যান্ড খামারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও মোবারকবাদ। আমরা আমাদের ভিডিওটি, কৃষি খামার ভিডিওটি দীর্ঘায়িত না করে খুব মৌলিক আলোচনায় চলে যাচ্ছি। আপনারা যারা হাঁসের খামার করতে চাচ্ছেন এবং হাঁসের খামার করার উদ্যোগ নিয়েছেন বা করবেন পরিকল্পনা করেছেন, আপনাদের হাঁসের খামার করার জন্য আশ্বস্ত ঠিকানা হতে পারে আমাদের নাজাহ্ ডাক হ্যাচারী অ্যান্ড খামার। আমরা কেন আমাদের হ্যাচারি থেকে, আমাদের খামার থেকে আপনি কেন হাঁস নেবেন, আমরা এই জন্য বলি, আমরা নিজেরা হাঁসের বাচ্চা ফুটিয়ে থাকি, আমাদের নিজস্ব হ্যাচারি আছে, আমরা নিজেরা হাঁসের বাচ্চা ফুটাই এবং সেই হাঁসের বাচ্চাগুলা আমরা প্রাকৃতিক খাবারের মাধ্যমে লালন পালন করে থাকি। আমরা কোনো ধরনের এই অন্যান্য খাদ্য, নারিশ এই জাতীয় খাদ্য আমরা খাওয়াই না, বরঞ্চ আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন পুকুর আছে, বিল আছে, এই পুকুর এবং বিলের যে ছোট ছোট মাছ, কচুরিপনা এবং ছোট ছোট শামুকে আমাদের হাঁসগুলো বড় হয়ে থাকে। আপনারা এখন এই মুহূর্তে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স হচ্ছে 2 মাস। যারা 1 মাস বয়স বা 2 মাস বয়সী হাঁস নিয়ে খামার করতে যাচ্ছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা হবে গিয়ে একটি পারফেক্ট একটি ভিডিও। কারণ আপনারা যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 2-3 হাজার হাঁস রয়েছে। এখন আপনি যদি 2-3 হাজার দিয়ে শুরু করতে চান বা 500 দিয়ে শুরু করতে চান, 1000 দিয়ে শুরু করতে চান, আমি যদি উদাহরণস্বরূপ বলি, আপনি যদি 500 দিয়ে হাঁস শুরু করতে চান অথবা 1000 দিয়ে, তাহলে আমাদের এখানে প্রায় 3000 থেকে 4000 হাঁস রয়েছে। এখান থেকে আপনি যাচাই বাছাই করে সবচেয়ে ভালো যেটা আপনার ভালো লাগে এবং পছন্দ হয়, সেই হাঁসটা আমাদের এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন, নিতে পারবেন। আমাদের এখান থেকে হাঁস নেওয়ার আরেকটি সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমাদের এখান থেকে হাঁস নেওয়ার পরে আমরা কমপক্ষে 1 থেকে 2 মাস আপনাকে অলওয়েজ টাইম আমরা সার্ভিস দিব। হাঁসের কোন রোগ হলে কি খাওয়াতে হবে, আপনার হাঁসটা কিভাবে লালন পালন করবেন। বিশেষ করে যারা নতুন আছেন, নতুন উদ্যোক্তা আছেন, যে হাঁস আমি লালন পালন করব, আমি একটা খামার করব, কিন্তু হাঁস নিয়ে আগে মানে বিফোর বা পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, তাদের জন্য আমাদের নাজাহ্ ডাক হ্যাচারী হচ্ছে গিয়ে সবচেয়ে পারফেক্ট একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। কেননা আপনি যারা নতুন যারা আছেন উদ্যোক্তা, যারা হাঁসের খামার করতে যাচ্ছেন, আপনি হাঁস কিভাবে লালন পালন করতে হয়, হাঁস কিভাবে আপনি পরিচর্যা করবেন, এটা আপনার জানা নেই, আগে পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, আপনাদের জন্য আমাদের একটি টিম আছে, আমাদের নাজাহ্ ডাক হ্যাচারির একটি টিম আছে, আপনাদেরকে অলওয়েজ টাইম সার্ভিস দিবে যে আপনি হাঁসটা কিভাবে লালন পালন করবেন, কি খাদ্য খাবেন, কোথায় রাখবেন, কোন অসুখ হলে আপনি আপনি কোন ওষুধ ব্যবহার করবেন এবং কী রোগ হলে আপনি কোন ভ্যাকসিন বা কোন কি দিবেন, আমরা সবসময় আপনাদেরকে সে পরামর্শটা দিয়ে থাকবো। এবং সবসময় আপনাদের যে কোনো প্রবলেমে, মানে খামার ভিত্তিক কোনো সমস্যা হলে আমরা যে কোনো টাইমে আপনারা আমাদেরকে নক করলে আমাদেরকে কাছে পাবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি এখনই যারা পরের চাকরি নয়, নিজের চাকরি নিজে করবেন, নিজে অপরকে চাকরি দিবেন, এই চিন্তা ভাবনা যারা লালন করেন, আমি মনে করি এখন থেকে যারা এই ভিডিওটা দেখছেন এখন থেকেই শুরু করতে পারেন আপনি একটি সুন্দর একটি ভবিষ্যৎ পরিকল্পনা, একটি সুন্দর একটি খামার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 3 থেকে 4 হাজার হাঁস রয়েছে। এখানে 2 মাস বয়সী হাঁসটা আছে। এখন আপনারা যদি এই হাঁসটা নিয়ে শুরু করতে চান, প্রায় আর 3 মাস পরেই বা আর 2.5 মাস পরেই, সর্বোচ্চ 2.5 মাস বা 3 মাস পরেই আপনি ডিম পেয়ে যাবেন। এই 2 মাস হাঁসটা, 2 মাস বয়সী এই হাঁসটা নিয়ে যদি আপনি খামার শুরু করেন, ইনশাল্লাহ আপনি 2.5 মাস পর থেকেই ডিম শুরু হয়ে যাবে, ইনশাল্লাহ আপনি ডিম পেয়ে যাবেন। এই জন্য আপনারা যারা খামার করার বা খামার করার ইচ্ছা আছে, আজই দেরি না করে আমাদের ডাক হ্যাচারির সাথে যোগাযোগ করুন এবং স্ক্রিনের যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা অর্গানিক যে হাঁসটা আছে, আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি, সেই হাঁসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের জন্য এখানে ভিডিওটা রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।